Welcome friends, আমি পলাশ, আমি আবার চলে এসেছি আমার ছাদ বাগানে। তো বন্ধুরা, বেশ কয়েকদিন হলো আমি ভিডিও দিতে পারছি না, তার মূল কারণ হলো অতিরিক্ত বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে যে কোনোভাবেই আমি ক্যামেরা শুটিং বা ভিডিও শুটিং করতে পারছি না। তো আজকে আবার আমি চলে এলাম আপনাদের সামনে। তো আজকে বন্ধুরা কিন্তু এসেছি আমি একটি বেদানার রিভিউ টেস্ট নিয়ে। অর্থাৎ এই যে বেদানাটি দেখতে পাচ্ছেন, এটি হলো সোলাপুর লাল, মহারাষ্ট্রের সেই বিখ্যাত ভ্যারাইটি সোলাপুর লাল। তো ইতিমধ্যে আপনারা জানেন যে আমার ছাদ বাগানে বেশ কয়েকটি ভালো ভালো ভ্যারাইটির আনারের গাছ রয়েছে। তো তার মধ্যে এটি একটি। তো এটিকে আমি রেখেছি এখনো পর্যন্ত গ্রেড একদম নিচের দিকে, কারণ এর থেকে ভালো ভালো ভ্যারাইটি আমি অলরেডি কিন্তু সংগ্রহ করেছি। তো সোলাপুর লাল আনার সম্বন্ধে আপনাদের মনের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে এই আনারটি কিরম খেতে বা কতটা ভালো জাত, আদৌ ছাদ বাগানে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে আপনি করতে পারবেন কিনা। তো সেটাই কিন্তু আমি আজকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা জানাবো। ও অলরেডি এক বছর আগে, এই গাছটির বয়স প্রায় 1.5 বছরের কাছাকাছি, তো অলরেডি একবার ফলন পেয়েছি। তো এর তখন কিন্তু আমার বেদানার দানাগুলি খুব ভালো লাগে না, রেডিশ ছিল, কিন্তু দানার সেরকম পরিমাণে বা বেশি পরিমাণে রস কিন্তু আমি পাইনি। তো এখন বর্ষার সিজন, স্বভাবতই আপনারা জানেন যে শীতের সিজনের থেকে বর্ষার সিজনে কিন্তু আনারের কালার আসে না এবং মিষ্টতাও কিছুটা কম আসে। তো দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ফল হয়েছে, তো দুই একটি ঝরেও গেছে বর্ষায় ফাঙ্গাসের কারণে। এখানে বেশ কয়েকটি থোকায় থোকায় হয়েছে। আপনারা জানেন যে এই সোলাপুর লাল আনারটি কিন্তু ফলন কিন্তু প্রচুর। এই গাছের যদি ঠিক ঠিক আপনি মাটিতে দিতে পারেন বা মাটির পরিমাণ বা টবের পরিমাণ একটু যদি বড় দিতে পারেন, তাহলে কিন্তু এর ফলন কিন্তু অনেক বেশি হবে। এটি রয়েছে আমার 16 ইঞ্চি একটি টবে। আমি অন্য গাছের মতোই এর পরিচর্যা করে থাকি, তবে এর পরিচর্যা নিয়ে পরে বিস্তারিত ভিডিও আনবো। আজকে আসছি এই বেদানাটি খেতে কেমন এবং আমার অভিজ্ঞতা আপনারা অবশ্যই শেয়ার করব। তো প্রথমে এর মধ্যে থেকে বেছে নিচ্ছি আমি একটা, কোনটা নেব, কোনটা ম্যাচিউর হয়েছে তো বুঝতে পারছি না। তো ম্যাচুরিটি এর খুব বেশি অবশ্য আসে না, ফুল ম্যাচিউর আসে না। তো এই বড়টাই সবচেয়ে, এটা নেবো না এটা নেবো? আচ্ছা এই ছোটোটাই নিচ্ছি, এটা একটু রেডিশ টাইপের আছে, দেখতে পাচ্ছেন। এর সাইজ কিন্তু যথেষ্ট ভালো। এটির ওজন প্রায় 180 গ্রামের মতো হবে। তো এটি আমি এখন আপনাদের সামনে কাটবো, কেটে দেখবো এর দানাগুলি কীরকম। তো বর্ষাতে আপনারা জানেন এর কিন্তু কালার সেইভাবে আসবে না। এইভাবে এই দেখুন, কালার কিন্তু খুব খারাপ না বন্ধুরা। এইবার এটাকে এইভাবে কালার খুব খারাপ বলা যাবে না। এখান থেকে এটা তুলে ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার তো কালারটা কিন্তু বেশ ভালোই লাগছে। কয়েকদিন আগে সিন্দুরি ভাগোয়া একটু আনার আমি কেটে খেয়েছিলাম, সেটি কিন্তু কালার এতটা আসে না, কিন্তু টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। তো এটি এখন টেস্ট করি না, এই সিজনে প্রথম। তো দানাগুলি বেশ বড় বড়ই লাগছে, বেশ বড় বড়ই লাগছে। এবার দানাগুলি খেয়ে বলবো কতটা খেতে ভালো বা কতটা মিষ্ট। দেখুন দানাগুলো কিরকম, দেখুন। এই যে বন্ধুরা খেলাম দানাগুলো, কি বলুন তো কিরকম লাগলো? এটি কিন্তু গত বছরের তুলনায় আমাকে কিন্তু অনেকটাই ভালো লেগেছে। গত বছর এটি কিন্তু আমাকে সত্যিই নিরাশ করেছিল, এবছর আশাহত করলো না। এটি অবশ্যই আমি আমার ছাদ বাগানে পার্মানেন্টলি জায়গা দেবো। দেখুন একটি দানা নিয়েছি, কিরম রস দেখুন, দেখুন রস ছিটকে কিন্তু আমার চোখে মুখে পুরো লেগে গেল। আর দেখুন আবার একটা দেখুন, এ দেখুন দেখুন রস ছিটকে চলে গেল। বীজটা যে এর বলা হয় যে খুব বড় বীজ, খুব বড় বীজ নয়, মিডিয়াম বীজ। তো বন্ধুরা তাহলে দেখলেন এর মিষ্টতা মাঝারি, খুব হাই না, আর ফেলে দেওয়ার মতো একদমই না। অতএব ভেবেছিলাম গাছটিকে আমি আর আমার ছাদ বাগানে রাখবো না গত বছরের রিভিউ টেস্ট এরপর, কিন্তু এবছর যে স্বাদ আমি পেলাম বন্ধুরা, এটিকে আমি অবশ্যই আমার ছাদ বাগানে রাখবো এবং আপনাদেরকেও রেকমেন্ড করব যে আপনারাও সোলাপুর লাল আনারকেটি সংগ্রহ করুন। কারণ এ কারণেই বলছি যে এই গাছের দাম কিন্তু অন্য আনারের গাছের তুলনায় অনেকটাই কম, সেই জন্য এটি আপনার ছাদ বাগানে অবশ্যই রাখতে পারেন এবং আমিও রাখবো। তো বন্ধুরা তাহলে আজ আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না, অনেকদিন পরে ভিডিওতে বা প্রতিবেদনে আপনাদের সামনে এলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমার এই অভিজ্ঞতাটি আপনাদের সত্যিই মনে হয় যে হ্যাঁ এই আনার আপনাদেরও ছাদ বাগানে রাখা উচিত, তাহলে কাইন্ডলি অবশ্যই লাইক করবেন এবং যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নোটিফিকেশানের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে দেখবেন আমিও যেমন একদিকে উৎসাহিত হয়, তো আপনারাও আমার নতুন নতুন অভিজ্ঞতা আপনারা জানতে পারেন। নমস্কার।